আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন বন্যা কবলিত লাখ লাখ মানুষ কষ্টে আছে, বিভিন্ন জেলা বন্যায় তলিয়ে আছে, কিন্তু সেই সব জেলার মানুষের পাশে আপনি দাঁড়াতে চাচ্ছেন। আপনারা হয়তো ফেসবুক বা ইউটিউবের নিউজ পেজে দেখতেছেন মানুষের আর্তনাদ, মানুষের চিৎকার, বা আপনি সেই সব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছেন, কিন্তু আপনি আপনার নিজ অর্থায়নে কিছু টাকা দান করতে চাচ্ছেন, কিন্তু আপনি কোনো সঠিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না কিভাবে আপনি আপনার টাকাটা দান করবেন। তবে আপনাদেরকে আমি দেখিয়ে দিব বিকাশের মাধ্যমে আপনি সঠিক মাধ্যমে আপনি আপনার টাকাটা সঠিক জায়গায় দান করতে পারবেন। কিভাবে করবেন চলেন দেখিয়ে দিই। প্রথমেই আপনি বিকাশ অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমি পিন দিয়ে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে এই মুহূর্তে ঢুকে পড়েছি। আপনারা খুব সহজে আপনি আপনার টাকাটা দান করতে পারবেন। তারপর এখানে দেখতে পারবেন ডোনেশন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ডোনেশনে ক্লিক করার পর আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে ক্লিক করবেন। আমি আবার বলতেছি, আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর খুবই সিম্পলভাবে আপনি আপনার টাকাটা দান করতে পারবেন। প্রথমে আপনারা দেখতে পারবেন আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না। যদি আপনি আপনার পরিচয় শেয়ার না করতে চান তাহলে এখান থেকে টিকমার্কটা উঠিয়ে দিবেন। আর যদি আপনি আপনার পরিচয় দিতে চান তাহলে আপনি টিকমার্কটা অফই রাখবেন। তারপর আপনি আপনার নামটা এখানে ইংলিশে দিয়ে দিবেন। তারপর নিচে আপনি একটি ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর নিচে আপনি আপনার টাকার পরিমাণটা দিয়ে দিবেন। ওকে, আমি আমার পরিচয়টা দিতে চাচ্ছি না, আমি এখান থেকে এটা অফ করে রাখবো। তারপর এখানে হচ্ছে আমি আমার টাকার অ্যামাউন্টটা দিয়ে দিব, আপনি আপনার টাকার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমি রোবট নই এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের ক্যাপচা কোড আসবে, আপনি সেই ক্যাপচা কোডটা এখান থেকে ফিল আপ করে নেবেন। ওকে, এখান থেকে হচ্ছে আমি এই ক্যাপচা কোডটা ফিল আপ করে নিচ্ছি। ওকে, আমার কিন্তু ক্যাপচা কোডটা ফিল আপ হয়ে গেছে। এখন এখানে অনুদান আপনারা এখানে সিম্পল ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার বিকাশে যে পিন আছে সেটা এখানে দিয়ে দেবেন। ওকে, আমি আমার বিকাশের পিন এখানে দিয়ে দিচ্ছি। পিন দিয়ে তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর অটোমেটিকলি আমাদের টাকাটা কিন্তু কেটে নেওয়া হবে এবং আপনি টাকার পরিমাণটা দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি খুব সহজে আপনার টাকাটা সঠিক পথে দান করবেন। এটাই হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম, যদি আপনি চান তাহলে আপনি দান করতে পারবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন এবং বানবাসী মানুষের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।